মন্দির ঘুরে এখন বন্ধুরা আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে মেলার রাস্তা, এই যে মেলায় ঢুকতেছি,
এখানে ড্রাগন ট্রেন আছে, ড্রাগন, আমি ড্রাগন ট্রেন উঠবো তো।
এই যে মেলায় ঢুকতেছি। ছেলেটা মেলায় যাওয়ার জন্য খুব অস্থির হয়ে আছে।
আর আমাকে তো
এই যে প্রবেশ পথ, এই যে লাইনটা চেঞ্জ ওভার দিচ্ছে, এই জন্য একটু ডিস্টার্ব করলো। এই যে মেলা, এই মন্দির উপলক্ষে মেলার আয়োজন হয়। এই যে মস্ত বড় মেলা, এই যে দেখুন।
গাড়িগুলো দেখি।
কি দেখবি?
কে তো
হ্যাঁ, ট্রেন খুঁজতেছিস নাকি?
ট্রেনে না
চার্জার ট্রেন, চার্জার ট্রেন থাকবে না,
ট্রেন ব্যাটারিওয়ালা, ব্যাটারিওয়ালা হোক কিংবা
ব্যাটারিওয়ালা কিন্তু কিনবো না আমরা, চার্জার লাগবে।
দাঁড়া, খুঁজতে তো হবে। বাবা, এটা কি খেলনা? এটা কি খেলনা?
কোথায়?
খেলনা বাবা?
কোনটা?
ওটা
ওটা খেলনা নয় রে, ওরা হাতে পড়ে ওগুলা।
স্প্রিং খেলনা।
হ্যাঁ, এগুলা হাতে পড়ে, মেয়েরা হাতে পড়ে। কি খুঁজতেছিস ছেলে? কিছু কি খুঁজতেছিস?
হ্যাঁ।
না, যেগুলা দেখতেছিস সব তোমার আছে।
ও বাবা, ও বাবা, ওটা কি গাছ?
এই যে
আরে ও
ড্রাগন কারগুলা,
আমাকে তো দেখে দেখে নিতে
এগুলো তো তোমার বাড়িতে সবই আছে।
বাবা, ওদিকে একটা ট্রেন।
হ্যাঁ, না রে,
এই যে ট্রেনটা
হুর, এগুলা ব্যাটারি, এগুলা ব্যাটারি, ব্যাটারি। ওই তোমার মতো ছোটগুলা যেগুলা আমি নিলাম না, ওগুলাই,
আমাকে তো খুঁজছে না।
এগুলো বড় নয়। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মেলা, এটা হলো জামালদা জয়গুরু যে মন্দির, ওই মন্দির উপলক্ষে, প্রতিষ্ঠা উপলক্ষে যে মেলা বসে, ওই মেলা এটা। তো মেলায় যেগুলা সাধারণত পাওয়া যায় আর কি, সেগুলো সবকিছুই এখানে পাবে। দেখতেই পাচ্ছ বাচ্চাদের খেলনা, বেশিরভাগ হলো বাচ্চাদের খেলনা আর খাবারের দোকান, আর হলো তোমার হচ্ছে নাগরদোলা, বিভিন্ন রকম নাগরদোলা, ছোট বড়, মানে বড়দের আছে, খুব উঁচু আছে, আর বাচ্চাদের আছে, আর হলো বিভিন্ন রকমের খাবারের দোকান আর বাচ্চাদের খেলনার দোকান এগুলাই, আর মেয়েদের জিনিসপত্র, এগুলা দিয়েই মেলা মাত্র ভর্তি বেশিরভাগ ক্ষেত্রে। তো আপনারাও দেখতে পাচ্ছেন ওগুলাই সব। আর আমার ছেলে হচ্ছে ট্রেন কিনতে চাচ্ছে, তো ট্রেন ওরকম ট্রেন পাওয়া যাচ্ছে না, যেগুলো হলো চার্জার ট্রেন, চার্জ করতে হয় আর কি। এগুলা ট্রেন অনেকক্ষণ থেকে খুঁজে বেড়াচ্ছে কিন্তু পাচ্ছে না। আর আমি যতদূর জানি এই মেলায় ওগুলা ট্রেন পাওয়াও যাবে না, কেননা ওগুলা ট্রেন সাধারণত সচরাচর মেলায় থাকে না, কেননা চার্জ করে বড় শক্তিশালী ট্রেন যেগুলো আর কি ও চাচ্ছে, ওগুলা এখানে পাওয়া যাবে না। কার্টুনে যেগুলো দেখে ওগুলা সাধারণত এখানে পাওয়া যাবে না। ও মোবাইলে কার্টুন দেখে ও চাচ্ছে।
এছাড়াও বেল্ট, টুপি, ঘড়ি, মানিব্যাগ সব কিছুই আকর্ষণীয়।
এগুলা ওই যে ছোটগুলা, বড় এগুলা।
দয়া করে এগিয়ে আসুন আমাদের ট্রলিতে।
আরে তুমি যেগুলা খুঁজতেছো ওগুলা এখানে পাওয়া যাবে না, বুঝলা? এগুলা পাওয়া যাবে না। হ্যাঁ, বলো। এই সব খালি খাবারের দোকান।
হ্যালো বন্ধুরা, এখানে আসছে বড় বড় গামলা লটারি টিকিট। এই যে লটারি টিকিট কাটবেন আর বাড়িতে বড় বড় গামলা নিয়ে যাবেন। আর এইখানে সবচেয়ে বড় আকর্ষণীয় হচ্ছে এই যে নাচনেওয়ালি, নাচনেওয়ালি নাচ দেখাবে, নাচ দেখবেন।
এদিকে 10-12 জন ভাগ্যবান এগিয়ে আছে। চাচাবেন, তাই পাবেন। চিনা মৌসুম পাবে, চেয়ে নেবেন। শেষনার হানা আছে কাউন্টারে, ফটাফট এগিয়ে আসে।
এই যে একটা দাদা এখানে টিকিট কাটতেছে, এই যে টিকিট কাটবেন আর একটু অপেক্ষা করবেন, তার একটু পরেই রেজাল্ট, তারপরেই আবার পুরস্কার দিয়ে দিবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একসঙ্গে কতগুলা ফাইবারের পুতুল, সুন্দর সুন্দর বিভিন্ন রকম দেবতার। তারপরে ওইদিকে দেখতে পাচ্ছেন বাচ্চাদের লাফানোর জায়গা। যে বাচ্চারা হচ্ছে দুষ্টুমি করে, চঞ্চল বেশি, তাদেরকে এখানে ঢুকাই দিবেন 1-2 ঘন্টার মতো লাফাইতেই থাকবে, লাফাইতেই থাকবে খালি। এই যে লাফাচ্ছে দেখুন, কি পরিমাণে লাফাচ্ছে একবার দেখুন। তারপর এদিকে হচ্ছে ড্রাগন ট্রেন, এই যে কি সুন্দর ড্রাগন ট্রেন যাচ্ছে। সাধারণত বাচ্চাদের, কিন্তু বড়রাও উঠতে পারবে, কোনো অসুবিধা নাই। 50 টাকা করে নিচ্ছে, কতক্ষণ ঘোরায় জানি না, তবে 50 টাকা করে নিচ্ছে। আর এই ট্রেনগুলোতে উঠাচ্ছে। দেখুন এই যে ড্রাগন ট্রেন, এই যে বড়রাও উঠছে। এই যে রুপিস 50 টাকা লেখা আছে ওখানে। আর ওই যে একটা মস্ত বড় নাগরদোলা দেখুন কত বড়। এইখানে বেশি লোক উঠছে না দেখতেছি। সাধারণত ওইখানে উঠতে গেলে সাহস লাগবে, অত্যাধিক সাহস লাগবে। যারা ছেলেরাই সাধারণত উঠে, মেয়েরা সাধারণত ওখানে উঠে না দেখি আমি আর কি। তো সব রকম ছেলেগুলাই আবার উঠতে পারে না, কেননা যারা ভয় একটু পায় তারা তো উঠবেই না, যাদের একটু সাহস আছে তারাই উঠবে। ভয়ের কিছু নাই, কিন্তু অতদূর উপরে যখন এই যে ডিস্কো, এই যে ডিস্কো নাগরদোলা, এটাতেই সাধারণত মেয়েরাও উঠে, সবাই উঠে, কিন্তু এটাতেও মাথা ঘুরে। আমি উঠছি, তবে একটু তো মজা করতে গেলে একটু কষ্ট করতেই হবে। তো যারা মজা করবে তারা তো একটু অসুবিধা নেবে না, তা কখনো হয়। তারপর এই যে বাচ্চাদের নাগরদোলা আছে এখানে, এই যে বাচ্চাদের নাগরদোলা দেখুন কি সুন্দর সুন্দর, যে বাচ্চারা এখানে উঠবে আরামে।
যে বাচ্চারা আরামে এখানে ঘোড়া আছে, গাড়ি আছে, তারপর হলো বিভিন্ন রকমের গাড়ি। তারপর ওই যে একটু এগিয়ে এদিকে দেখলাম বাচ্চারা উঠতেছে পুতুলের বেলুন, বেলুন দিয়ে হাওয়া দিয়ে ওখানে, এখানেও 50 টাকা। বাচ্চারা ওইখানে চড়বে হামাগুড়ি দিয়ে, এটাই মজা। তো মেলা মানেই নাগরদোলা, বাচ্চাদের খেলনার জিনিসপত্র, মেয়েদের কসমেটিক মানে সাজানোর জিনিসপত্র। এই যে মস্ত বড় নাগরদোলাটা ঘুরতেছে, কিন্তু লোক নাই, একদমই লোক নাই।
খেয়ে দেখুন মুখরোচক সুস্বাদু জিলিপি খেতে হলে এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
এটা কি সিংড়া? কত করে দাম? 10 টাকা। একটা 10 টাকা।
বাদাম মটকা, তিলের নাড়ু, ছানার পোলাও, বাদামের নাড়ু, এই সমস্ত মুখরোচক খাবারগুলি খেতে হলে আসুন
চারটা দাও তো।
লক্ষ্মীনারায়ণ জিলিপি ভান্ডারে। জিলিপির জগতে আলোড়ন সৃষ্টিকারী নাম লক্ষ্মীনারায়ণ জিলিপি ভান্ডার, লক্ষ্মীনারায়ণ জিলিপি ভান্ডার, মেলার মধ্যে সেরা নাম।
না না, প্যাকেট করে চারটাই প্যাকেট করে।
তাই আসুন খেয়ে দেখুন লক্ষ্মীনারায়ণ জিলিপি ভান্ডারের জিলিপি।
চারটা, চারটা, চারটা দাও একসঙ্গে।
এছাড়াও আরো বিভিন্ন আইটেমের খাবার রয়েছে আমাদের কাউন্টারে, আসুন খেয়ে দেখুন।
নতুন দেখতেছি বন্ধুরা, এই যে দেখুন মিষ্টি জিলাপি মনে হচ্ছে।
মনে রাখবেন, আমাদের কাছে নিজেদের হাতে তৈরি করা ঘি পাবেন।
চারটা নিলাম, আজকেই প্রথম খাবো দেখি।
গরম ভাতে প্রথম পাতে আমাদের তৈরি এই ঘি খেয়ে দেখুন।
ধরো।
একবার খেলে আবারও আসবেন।
লক্ষ্মীনারায়ণ।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভুট্টার খই, একটা আমি কিনবো এখনই। কত টাকা করে ভাই এটা? 20 টাকা। কত টাকা করে আছে আইসক্রিম? 20 টাকা। 30, 50, 30 টাকা দাও একটা।
তো বন্ধুরা, এক সুন্দরী মহিলা আইসক্রিম বিক্রি করতেছে মেলায়। তো দু ধরনের দাম, 30 টাকা আর 50 টাকা।
নতুন 30 টাকা দামের আইসক্রিম হচ্ছে আমার ছেলে।
তো আমরা একটা 30 টাকা দামে নিলাম, যে আমার ছেলের জন্য। খুব সুন্দর আইসক্রিমটা দেখতে, খেতেও খুব সুন্দর, কেননা আমার ছেলে খেয়েছে, আমিও খেয়েছি, খুব সুন্দর। এই যে নিয়ে নিল আমার ছেলে।
হ্যালো বন্ধুরা, মেলা ঘোরা আমাদের হয়ে গেল। এই যে রাস্তা, বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। ছেলে, তোমার মেলা ঘুরে কিরকম লাগলো? ভালো? আর আইসক্রিমটা এখনো শেষ করতে পারো নাই, রেখে দিবে নাকি আবার? হ্যাঁ, খেয়ে নাও। ওইটা ওই যে কাপড়টা দিয়ে, ছোট কাপড়টা দিয়ে ওইটা দিয়ে মুছবা, হ্যাঁ, খায় দেয় পরিষ্কার করে।
তো বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত করব না। অনেকক্ষণ মেলা ঘুরলাম, ভুট্টার খই নিলাম, আইসক্রিম খেলাম, তারপর আবার মিষ্টি সিংড়া নিলাম। এখন চলে যাচ্ছি। বাই বাই বন্ধুরা, ধন্যবাদ।